হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো কুন্দলের চুড়ি তৈরি করতে কি কি উপকরণ লাগে, তার দাম কত, আর কিভাবে আপনারা এই চুড়িগুলো খুব সহজে তৈরি করতে পারবেন, প্লাস কোথায় সেল করতে পারবেন তার একটা টিউটোরিয়াল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে, আর অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই ধরনের চুড়ি তৈরি করতে গেলে আমরা সাধারণত অনলাইনে অনেক টাকায় দেখি মানে সেল করে, তো আমরা ঘরে বসে কিভাবে বানাবো। তো প্রথমে লাগবে আমার এই ধরনের চুড়ির বেস। তো এই ধরনের চুড়ির বেস হচ্ছে আপনারা আট টাকা বারো টাকা জোড়া, আর বিভিন্ন সাইজের চুড়ি আপনারা দেখবেন আমার সাইডে ছবি দেওয়া আছে। তো এরকম বিভিন্ন সাইজের চুড়ি পাওয়া যায়, আর এক এক সাইজের চুড়ির দাম এক এক রকম হয়ে থাকে। কোনো সাইজের জোড়া আট টাকা, দশ টাকা, বারো টাকা এরকম হয়ে থাকে। এরপর লাগবে সুতা, এরকম গুটি সুতা, এখানে তিন তার সুতা আছে। আপনারা চাইলে লালচে সুতা দিয়েও কাজটা করতে পারেন। আর এই সুতাগুলো এক তার দিয়ে করে অনেক সময় লাগে, এগুলো হচ্ছে একটু পেঁচিয়ে দুই তিন তার করলে ভালো হয়। এরপর লাগবে বি সিক্স থাউজেন্ডের আঠা বা হচ্ছে ফেব্রিক্যালের যার আঠাটা সেটা। তো এই দুইটা আঠাই খুবই কাজে লাগে, এই জন্য আমি দুইটা আঠাই ব্যবহার করব। এরপর লাগবে কুন্দল। এই কুন্দলগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। তো দেখুন বিভিন্ন ভি শেপ, পাতা শেপ, গোল শেপ, চারকোনা শেপ, মানে বিভিন্ন টাইপের। পাতাগুলো চ্যাপটাও হয়, মোটাও হয়, অনেক রকম। এরপর লাগবে এই ধরনের জরি সুতা। এই জরি সুতাগুলো আলাদা কিনতে গেলে আপনাদের তিন টাকা করে হচ্ছে আপনার গজ লাগতে পারে। আর এরকম এখানে মোটা সাইজেরও আপনার জরি সুতা পাওয়া যায়। এরপর লাগবে পুঁতি। এই পুঁতিগুলা হচ্ছে আপনারা ব্যবহার করতেও পারেন, নাও পারেন, হাফ পাইলের পুঁতি। এরপর হচ্ছে আপনার যে মিররগুলো আছে, কাটা মিরর, এই মিররগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, বড় সাইজ পাওয়া যায়, ছোট সাইজ পাওয়া যায়। আর এইগুলো হচ্ছে চার কোনা, তিন কোনা, ভি শেপ, পাতা শেপ, এরকম অনেক হচ্ছে গোল শেপ, অনেক কিছুই পাওয়া যায়। তারপর এখানে এরকম নাক ফুলের মতো শেপ, এগুলো আপনারা জামার ভিতরেও ব্যবহার করতে পারেন। আর এই যে বড় মিররগুলোও ব্যবহার করতে পারেন। তো বিভিন্ন সাইজের হয়ে থাকে। এরপর এই যে স্টোন দিয়ে যে লেসটা, এই লেসটাও আপনারা ব্যবহার করতে পারেন, বা এটা লাগে চুড়ির ক্ষেত্রে। এই লেসটাও আপনাদের জোড়া আলাদা কিনতে গেলে পঁয়তাল্লিশ টাকা এরকম লাগতে পারে। এরপর হচ্ছে মানে গজ। এরপর লাগবে একটা স্কেল। এখন আমি দেখিয়ে দিই কিভাবে কাজটা করছি। এই কাজটা করার জন্য আমি অনেকগুলো সুতা একসাথে পেঁচিয়ে দিয়েছি। তো এই কিভাবে পেঁচিয়েছি এর টিউটোরিয়াল আমি আলাদাভাবে দেখিয়ে দিব। আর টিউটোরিয়াল দেখতে হলে আমার চ্যানেলের সাথে থাকতে হবে।
এখন আমি বলবো এই কাজটা করতে বা এই চুড়ির ব্যবসা শুরু করতে আপনারা কিভাবে এইগুলো সংগ্রহ করবেন বা কি কি উপকরণ আপনাদের লাগবে। এরকম চুড়ির বেস বা এই যে সুতা, কুন্দল, এগুলো হচ্ছে আপনারা বিভিন্ন অনলাইন পেজে বিভিন্ন টাইপের কম্বো পেতে পারেন বা কম্বো পাওয়া যায়। অনলাইন থেকে নিলেও হয়, এগুলো বিভিন্ন দোকানে, সুই সুতার দোকানেও সব কিছু থাকে, সেখান থেকে নিলেও হয়। তো অনলাইন থেকে নিলে হয় কি, আপনারা হাতের কাছে সব কিছু পেয়ে যাবেন। আর এই অনলাইনে বিভিন্ন দেড়শো টাকার কম্বো, একশো আশি টাকার কম্বো, আড়াইশো টাকার কম্বো, তিনশো টাকার কম্বো এরকম পাওয়া যায়। আর এই কম্বোর ভিতর আপনার হচ্ছে চুড়ি থাকে, কুন্দল, মানে একটা কুন্দলের তৈরি মানে তৈরি চুড়ি করতে যা লাগে তো সব কিছুই এর ভিতরে থাকে। এজন্য আপনাদের আলাদা করে এগুলো মানে খুঁজতে হয় না, সেজন্য আপনারা এটা খুব সহজে হাতের নাগালে পেয়ে যাবেন। আর এই আঠা, লেস যা বলেন সব কিছুই ওই প্যাকের ভিতর থাকে। তো আপনারা যারা এই চুড়ি টাইপগুলো মানে সেল করতে চান বা নিজের জন্য অনলাইনে অনেক দামে বিক্রি করা হয়, তো যারা নিজের জন্য তৈরি করতে চান তারাও এই দেড়শো টাকার কম্বো বা আপনারা বিভিন্ন মানে পছন্দ করে কম্বো সেট বানিয়ে নিতে পারেন, সেভাবে করেও বানিয়ে নিয়ে এই কাজটা করতে পারেন। আর এই কম্বো সেটগুলো অনলাইনে হচ্ছে মানে বিভিন্ন দাম, সুতার পেঁচিয়ে করা যায়, কাপড়ে পেঁচিয়ে করা যায়। তো কাপড়েরটার দাম কম আসে, সুতায় পেঁচিয়ে করলে দামটা বেশি আসে। আর এগুলো হচ্ছে লাচ্ছি সুতার উপরেও করা যায়, আর হচ্ছে রেশমি সুতা দিয়ে করলে দামটা আরও বেশি নেওয়া হয়। তো এই বিভিন্ন আমি যে সুতার নামগুলো বলছি এগুলো আপনারা কম্বোর সাথে নিতে পারেন। তারপর হচ্ছে কুন্দলের বিভিন্ন শেপ নিতে পারেন, লেসগুলো নিতে পারেন। এরকম হচ্ছে আপনারা অল্প দামে এগুলো নিয়ে প্রথমে ট্রাই করতে পারেন, আর অনলাইনে এগুলো সেল করতে পারেন বা নিজের জন্য, আশেপাশের ফ্রেন্ড সার্কেল, তারপর হচ্ছে প্রতিবেশীদের জন্য বানাতে পারেন। তো আমি দেখিয়ে দিলাম কিভাবে খুব সহজে এগুলো তৈরি করা যায়, একেবারে সহজেই তৈরি করা যায়। আর এখানে আমি অন্য গ্লু দিয়েও দেখিয়ে দিলাম। তো আশা করি আপনাদের ভিডিওটা কাজে লাগবে। আর এই ফুল ডিটেলস নিয়ে আপনাদের মাঝে আবারও আরেকটা টিউটোরিয়াল নিয়ে হাজির হব, যে এগুলো চুড়িগুলো কিভাবে সুতা পেঁচাতে হয়, কিভাবে হচ্ছে কুন্দলগুলো সেট করতে হয়, আর কিভাবে এগুলো অনলাইনে সেল করা যায়। তো অনলাইনে সেল করার বিভিন্ন ধাপ আছে, এই ধাপগুলো নিয়ে আপনাদের মাঝে পরবর্তীতে হাজির হব। এখানে আমি দুইটা চুড়ি আমার তৈরি হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনারা এই সুন্দর চুড়িগুলো তৈরি করতে পারেন। তো আমার কাজগুলো কেমন হয়েছে জানাবেন। কাজটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।